আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, অতি আগ্রহের পরে এবার আমরা চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। কপোতাক্ষ নদ দেখব। এই সাইড দিয়ে ছোটবেলায় আমরা অনেক মাছ ধরছি বা অনেক কি বলে মানে আনন্দ করছি, গোসল করছি, এত ভালো লাগতো। কিন্তু সেই কপোতাক্ষগুলো এখন আর আগের মতন নাই। এখন দেখতে পাচ্ছেন চারি সাইডে সবগুলো পুষ্করণী করে ফেলছে, এখানে মাছ চাষ করার জন্য পুষ্করণী করছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু কপোতাক্ষ নতুন করে খনন করছিল। খনন করার পরে দেখেন এটা কিন্তু কপোতাক্ষ, যশোরের সেই ঐতিহ্যবাহী মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ, যে কপোতাক্ষ নদ নিয়ে তিনি তার কবিতা লিখেছিলেন। তিনি তার কবিতার ভিতরে কিন্তু এই কপোতাক্ষ নিয়ে অনেক কথা মানে বলেছিলেন, সব কিছুই কিন্তু মিল আছে এখানে। দেখেন এটাই হলো সেই কপোতাক্ষ নদ, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কপোতাক্ষ নদ। এটা যশোর মনিরামপুর, লক্ষ্মীকান্তপুর গ্রাম, ঝাপার অপোজিটে এবং শিবনগর ভরতপুরের অপোজিটে, মাঝখান বরাবর একটা গ্রাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সরকারিভাবে গাছ লাগানো হয়েছে। নদী খনন করার পরে এখান থেকে সরকারিভাবে গাছ লাগানো হয়েছে, আম জাম বিভিন্ন ফল গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। তো জানি না গাছগুলো কতটা বড় হবে, কখনো এটার ফল আমরা খেতে পারবো কিনা। তবে এতটুকু বলতে পারি যে এই নদীতে আমরা যতটুকু আনন্দ করছি, গোসল করছি, সবাই একসাথে আনন্দ করছি, মজা করছি, সেই আনন্দ মজাগুলো আর নাই, সে বন্ধুগুলো আর নাই। সে কপোতাক্ষের জায়গায় কপোতাক্ষ আছে, কিন্তু বন্ধুগুলো আর নাই। এই কপোতাক্ষ নদের সাইডে কিন্তু আমরা বন্ধুরা মিলে বিকেলে কত সময় কাটাইছি, বসছি, গল্প করছি, আড্ডা দিচ্ছি, সময় কাটাইছি। কিন্তু সেই জায়গাগুলো এখনো আছে, কিন্তু বন্ধুগুলো আর নাই। সে বন্ধুগুলো যার মতো সে কাজে ব্যস্ত হয়ে গেছে সবার মতো। এখন আর কোনো বন্ধুরা আগের মতো নাই, যার মতো সেই কর্মক্ষেত্রে ব্যস্ত, কেউ কারোর সময় দেওয়ার মতো নাই। আমি নিজেও অনেক ব্যস্ত মানুষ, দেখা যায় দেশে আসছি দীর্ঘ 10-11 বছর পরে। তো মানে আমি থাকি বিদেশে, বিদেশ থেকে দেশে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাইওয়ে, মেন রোড, মেন রোডের সাইড দিয়ে, এখান থেকে মেন রোডের সাইড দিয়ে এখানে সরকারিভাবে পানি ওঠানোর যে মানে মাঠে চাষবাস করার জন্য যে পানি ওঠে সেটা আছে। পাশাপাশি এর মেন সাইড দিয়ে পুষ্করণী করা, এটা নতুন করে খনন করছে, ভেড়িবাঁধ বাঁধছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা হলো কপোতাক্ষ, সেই মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ। তো আমরা এই কপোতাক্ষে মাছ ধরছি। এখন বলতে গেলে আগের মতো অতটা মাছ নাই, নতুন করে পুষ্করণী নদীটা খনন করার কারণে আগের মতো মাছ নাই।
এখন যা আছে শুধু পানি আছে। তো আমরা আশাবাদী খুব তাড়াতাড়ি নদীতে মাছ আসবে, সরকারিভাবে কিছু মাছ ছাড়া হবে এবং ভবিষ্যতে আমরা আবারই এখানে মাছ মারতে পারবো। এবং এই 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 সাইড দিয়ে প্রচুর গাছ ছিল, বড় বড়, এই এমন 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 বড় বড় এমন বড় বড় গাছ ছিল, ঠিক এমন বড় বড় এমন বড় বড় গাছ ছিল যে গাছের নিচে, যে বৃক্ষের নিচে বসে আমরা আড্ডা দিতাম ছায়ায়। এখন কিন্তু সে গাছগুলো নাই। তো দেখতে পাচ্ছেন এই নদী খননের কারণে কিন্তু এই গাছগুলো সব কেটে দিচ্ছে। তো এখন নতুন করে আবার গাছ লাগাইছে, এগুলো নতুন করে গাছ লাগাইছে। ভবিষ্যতে এই গাছগুলো বড় হবে, এই গাছগুলো বড় হবে, তখন আমরা বা আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তারা এসে এখানে বসতে পারবে, আড্ডা দিতে পারবে কপোতাক্ষ নদে। তো এই কপোতাক্ষ নদ দেখার অনেক কাহিনী আছে। একটা সময় ছিল যে অনেক দূর দূরান্ত থেকে কপোতাক্ষ নদ দেখতে আসতো, ট্রলার দিয়ে, লঞ্চ দিয়ে এই কপোতাক্ষ নদ দেখতে আসতো, বা বড় বড় বাস ট্রাকে উঠে এই কপোতাক্ষ নদ দেখতে আসতো। এতটা নামি দামি একটা সময় আসছিল। আসলে নদীতে জোয়ার ভাটা চলতো সেই সময়টাতে। এখন সেই জোয়ার ভাটাটা নাই, যার কারণে এখন কিন্তু নদীতে আপনার কেউ আসেও না দেখতে, পুরনো হয়ে গেছে। তো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আবার এই কপোতাক্ষ নদকে আবার নতুন করে চিনবে মানুষ, আবার নতুন করে আসবে, সেই আশাবাদী। আপনারা যদি কেউ কপোতাক্ষ নদ দেখতে চান তাহলে অবশ্যই আপনারা আসতে পারেন যশোর, যশোর থেকে মনিরামপুর জেলা, ও যশোর জেলা আসবেন, যশোর জেলা থেকে মনিরামপুর থানা, মনিরামপুর থানা থেকে বলবেন 10 নম্বর মশ্বিমনগর ইউনিয়নে কপোতাক্ষ বলে যে কেউ আপনাদেরকে চিনিয়ে দেবে, পৌঁছে যেতে পারবেন এই কপোতাক্ষ, এই কাঙ্ক্ষিত জায়গাটাতে সুন্দর মতো দেখে নিতে পারবেন এই সাইডগুলো। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের গ্রাম, আমাদের কপোতাক্ষ, আমাদের অহংকার, আমাদের দেশ, আমাদের অহংকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ ঠিক এতটুকু। নেক্সট অন্য কোনো নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ধন্যবাদ।